শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি তোমাদের শ্রাবণী ব্লগের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা দেখতেই পাচ্ছ বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাজার থেকে। আমার অনেকটা কাজ বাঁচিয়ে দিয়েছে, সে খোলা টোলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এসছে। আর অনেকটা চিংড়ি মাছ, 600 গ্রাম চিংড়ি মাছ এনেছে, যেহেতু আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, আমার অতটা কাজ মানে বাড়লো না। এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটা আজকে রান্না করব। প্রথমে আমি দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এখানে আলু কুচিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। এখানে বেশ কিছু পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি, আর এখানে একটা গোটা পেঁয়াজকে কেটে নিয়েছি। এই কড়াই আমি মাছ ভেজেছিলাম, সে কড়াটাই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখানে কালো জিরে ফোড়ন। আমি যে রেসিপিটা তোমাদের আজকে দেখাবো সেটা হচ্ছে আলু পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছের তরকারি। দারুণ একটা ফেভারিট রান্না সবার। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আলুটাকে আমি ধুয়ে রেখেছিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমি ভেজে নেব। আলুটাকে ভাজার পর আমি পেঁয়াজ কলিটা দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কলি। এটা কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা আমি দিয়ে দেবো এখানে 1 চামচ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, ওই জন্য লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, আর সেরকম কিছু মশলার দরকার নেই। এটা এতেই মানে এইরকমভাবে রাঁধলেই দারুণ টেস্ট হবে। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দেবো, সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। বন্ধুরা দেখো অনেকটা জল শুকিয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। একটু মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা। দেখো আমার পেঁয়াজ কলি আলু চিংড়ি মাছের তরকারি রেডি। গরমা গরম দারুণ লাগবে সব কিছু দিয়ে। এটা ভাত, লুচি, পরোটা, রুটির সাথে শীতকালে ভীষণ ভীষণ টেস্টি লাগে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, খুব ভালো। আমার ভিডিওটা এর সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নিত্য নতুন রেসিপি দেখবার জন্য।